এ ভাই, মোরা আমি আড্ডা মাড্ডা দি, মোরা তো আনন্দ ফুর্তি করি না, একটু খিচুড়ি মিচুড়ি যদি খাইতাম ভালো হইতো। তুই কাও কি ভাই?
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে হ্যাঁ হইলে ভালো হইতো।
এ ভাই, আপনি কোন কি?
ভাই গরু খিচুড়ি না মুরা খিচুড়ি খাইবে?
ভাই গরু মধ্যে পার মোরা বেকার পোলা পান একটু মুরাডাই খাই বুঝছেন?
তাহলে মুরাডাই করি,
হ্যাঁ, আমার ওই মুরগি দিয়ে খাইলেই হয়। আর ই করে টাকা পয়সার তো বিষয় আছে ভাই।
তুই কাও কি?
কি আর মুই কি হর মুখি?
হ্যাঁ, আমি বলি ভাই, খিচুড়ি খাইতে হলে তো ফ্রি খাওয়া যাবে না, টাকা পয়সা তো লাগবে।
সবই তো কি
একটা কাজ করি, সবাই মিললে কিছু টাকা ধরেন, সবাই মিললে টাকা উঠে তারপর আমরা খাইতে পারি।
এই কয়টা লাগবে হিসাব কর দি।
150 টাকা করে উঠো।
150 করে উঠো না একটু বেশি?
150 তো হইবে ভাই, বাড়াইলন
তাহলে 200 করে উঠো।
হ্যাঁ, 200 করে সবাই দিলে আমরা পুরো খিচুড়ি খাইতে পারবো।
কি ইচ্ছা লাগবে না কি কেমন কথা তাহা লাগেনি তুই দিবি লবণ, ওর এ দেবে পেঁয়াজ, এ দেবে যে তেল, মুই দিমু লাকড়ি, আর ভাই দিবা কি?
তাকে ফ্রি খাও।
এটা দিলাম, হ্যাঁ, আমি ডাল।
তুই ডাল দিবি। তাহলে এতে পারে তাহলে লাগেনি বেটা, পাইস কইছিস দাদা।
ভাই হালা হইছে একটা কাজটা, আমার তো সিনিয়র কইতে পারি না, তুমি কো।
বেটা তুই একটা রোমান একটা লোক, তুই আর জমে কাইছে, তুই কাইছে জমের কাইছে সব সময় কাইছে মারো, চা খাইতে গেলে দোকানে হ্যাঁ না টাকা দিচ্ছ না, খালি মুখ খাও, আবার পর কাস্টমার লাগে।
আসলে ভাই এই 200 টাকা তো তোমার কাস্টমার করা লাগে
ভাই। এখানে 200 একদিন
ভাই তুমি কিছু করো না, ওই 200 টাকা আমরা সবাই একখান মানুষ।
কাস্টের করে কাস্টের আমি কই কি আমি ওলা বিভাগে
ভাই আমি ছোটই 200 টাকা দিতে পারি,
ছোটই 200 টাকা
ভাই। হেল তোরা খা, মুই টাকা পয়সার মধ্যে নেই ভাই।
কি টাকা
আমি তো জানি শুরু থেকে কাস্ট লিখে তো আমি কিছু কই না।
এই যাক, এই তোর দেওয়া লাগবে না, দি মনে যা, মুই আর ওই মোর ছোট ভাই দি মনে, তোর দেওয়া লাগবে না, মোরা মুরটা দিয়ে দিব মনে, বড় বুঝছো?
আচ্ছা ভাই, আমি মিলন ভাই মুরগির ব্যবস্থা করে দেবো মানে আপনার।
আচ্ছা তোরা ব্যবস্থা কর।
আর লাকড়ি যে কয় মন লাগ মুই দিব
না, তোর লাকড়ি লিয়ে তুই ঘরে বই তোর লাকড়ি তুই ঘরে বই থাক, তুই আইস খাইতে সন্ধ্যার পর।
লাগবে না ভাই, আমি খাই। আমি খাও খাই।
তোরা সবসময় মরে কাজতে বললি অপমান কর, তা মরে দাও তোরা।
ডিসিশন তো হইছে ওই মাঠে ভাই, সন্ধ্যার পর সবাই মাঠে আইয়েন, আমি আর মিলন ভাই
তোরাই থাক।
কাস্টমার করো
ওই মুরগির ব্যবস্থা করতেছি, আর তো সব ওই করবো
এই তো
আমরা এই
তাড়াতাড়ি যাই বাদ দেই।
আচ্ছা আচ্ছা, আমি আর ওই ওদিক যাই।
সিনিয়র এই কাজটি করে সবসময়।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, এই ভাবলো যে ওই যে কইলাম যে মুরগি দেবো মানে মুরগি কেনা টাকা পাবো কই?
আরে বেটা ওই বিয়ে না, তুই চিন্তা করিস না, ব্যবস্থাটা করবো মানে।
কি করবা?
আরে খারা দি ফোন তা ফোন। আরে তোর টেনশন না, আমি তোর বড় ভাই আছে, ব্যবস্থাটা ওই বিয়ে না, তুই হলে চিন্তা করিস না দি, ওই বিয়ে ব্যবস্থা
ওই যে কিন্তু ভাবলোই যে মান সম্মানটা রাখতে হবে, ওই কাজটা কি কম আর সিনিয়র আবার কাজতে এত কাজতে তাই তোমাকে বন্ধু বান্ধবী সব কাজতে।
ও এক কাপ চা দোকানে বলি, ও কাপ চা খাবে না বুঝবো মানে এমন বেটা ওরলি আছে।
এখন কি করবা, কিরম কি মুরগি এটা কও।
আর এখন এখন ও দেখতে সময়
তাহলে আমি বাসায় যাই, আমি বেরোম কয়টায়?
তুই ঠিক সন্ধ্যা মাগরিবের পর পর একটা আইজানের পর পর আধা ঘন্টা পর বেরিয়ে যাবি।
আচ্ছা, আমি তোমার দেখা করবো না। ইয়া যাও তাই তুমি বাসায় যাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বাসায় যাই। আইসো।
মুরগির কি কর,
আরে মুরগির একটা প্ল্যান করছি আমি। ওই যে কাইতে তুললেছে না, ও তো দেখা যাচ্ছে না খিচুড়িতে, অগ মুরগি চুরি দিয়া অরে খাম বেটা, প্ল্যানটা কেমন আছে কদি?
ওরে ভাই, এটাই তো সেরা ভাই, ভাই সেরা। একটা কাজ করি, আপনারা আমি দুজনে মিলে যাইয়া খাইয়ে দিই। ওকে,
আসতে যাইস, বুঝতে যাইস। আর বাপে কিন্তু ওই কাশে কুরকুর বিড়ি খায়ের কাশে বুঝতে যাইস, আস্তে আস্তে যাইস।
ঠিক আছে ভাই, ওই পিছন দিয়ে ঢুকতে ওই জায়গা দিয়ে মুরগি ভাই, ওই জায়গা দিয়ে বেরোয় যাম, ঠিক আছে? চলো।
দেখা করে।
ভাই মুই আর খিচুড়ি খামু না ভাই।
কথা কইস না, কথা কইস না।
কামরুল।
বাবা কোন
এবার দেখ দি মুরগির শব্দ টব্দ গুলো আইলে কা আমার কেমন কেমন লাগে শুনলাম। খোপটা কি আটকাইছিলাম না একটু চেক করে আমি বাবান, তোর তো মতো এমনি সমস্যা আছে, তুই তো বিষ নেই মতো ঘন ঘন, তাই বাইরে যাইয়া খোপটাও চেক করে আয়, আর ওই একটু মুখতে আইয়া হইয়ে থাক, খোপটা একটু একবার চেক করে আইস।
ওই মুরার খোপ দেওয়া লাগবে, তাই যাই, তাই গেলাম। ঘুমি সই দেই না হারামজাদা মুরা।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
তারপর ফোনটাও বন্ধ, শালা শালা কোন সময় গেছে এদিকে সব কুটো সব রেডি, তারা কি করে আল্লাহ জানে।
এ ভাই আই পড়ছি মোরা।
আরে বেড়া তোরা কোন দেরি ওকে তোকে
আমার কথা বাদ দাও, ওই করো। এ ভাই মুরগি আনছি,
মুরগি আনছো?
দেও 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 তাড়াতাড়ি। আর সবাই কই?
আর তো কুটি কুটি সব তো রেডি, কিন্তু তোকে তো পালা করতে আমি ভালো থাকতে।
তুই তোর কথা তুই যা, বাড়ি যা,
যাও ভাই যাও, যাই সব
বাড়ি যাবি?
যা, বাড়িতে চাই,
আমরা আইতেছি।
আচ্ছা ঠিক আছে। বেটা ধর এদিকে ধর, একটা একলা লাগতে পারি না, দেখো আবার আমারে ধরছে।
ওরে ভাই গিরানটা তো পুরাই সেই লাগে ভাই। আরে ডেক ডেক ধরতে কইছে ভাই।
ও তোর খুন্তির বাড়ি চালায় লাফ লই
এ তুই লাগা না, আমার একটু, আমি একটু লাড়া দিই
ভাই। গিরানটা কিন্তু সুন্দর আইতেছে ভাই।
আরে
ও কি কি
আচ্ছা লাথা
তুমি কেমন লাগে? তো হিরণ ভাই ভালো আছেন।
সব ভাঙ্গে
খালি কথা,
লাফ মেরে মাজা ভাঙ গেল।
খালি আমার একটা সব কথা, খালি আমার ভালো লাগে না।
কি সুন্দর গেরান্ডা।
হ্যাঁ মুরগি
যে কষ্ট করছি ভাই, আগে দাও ভাই।
কত বড় মুরগিটা আনছি,
মুরগিটা এবার তেল আলা গেরান হবে না?
হ্যাঁ
এই মরে আর দুঃখ দিবি না,
ওই খাই লাগবে কি মনে
মোর একটা মন করে না।
রান্দি 3 পিস পড়ছে আমার পরে।
ভরবে আমি খিচুড়ি দিলাম তো ই করেছি মেম্বারের বাড়ি কিন্তু পুষাই মেম্বারে দিয়ে।
ওরে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেটা খিচুড়িটা তো ভালোই লাগে।
হ্যাঁ আসলে খুব ভালো লাগে।
খাওয়া খাইলে তো ভালোই লাগবে।
আমরা তুই কি তোর সিনিয়র না, তুই কি কথা খাওয়া উল্টো ফুলটো?
ভালো তো লাগবি, মুরগি কে করছে তো তো বাড়ি।
এ তুই কি কইলি? মোর বাড়ির মুরগি দিয়ে মোরে খিচুড়ি খাওয়াইতে আছো? মুই মেম্বার দ্বারে যাইতে তোকে দেখতে সারমু, তোকে কয়টারে আমি দেখতে সারমু, আমি যাইতে আছি।
ও এই জন্যই তোকে পায়াত পা দেখছি কাদা মাহা, আর আমার দাবার দিয়ে ফাটাই দিছো তোরা। ওই ওই তোরা কাশতে জুইলের মুরগিটা এরকম চুরি করতে পারলি তোরা? এখন এই যে মেম্বার দ্বারা যাইতে আছে, এখন কেমন যাবেন সব কয়েকটি মনে করো মার তো খামো খামো, এবার মনে করো জরিমানাও দেওয়া লাগবে। একটা কামের কাম করলি তোরা।
ধর ভাই, এটা কোনো কাজ করা ভাই, এটা কোনো কাজ করা মিয়া।
মোর তো মুখ ফুসকে বাইরে গেছে,
হ্যাঁ মুখ পিঠে বেরিয়ে গেছে।
আর কি করলাম কি করলাম, থাক রাগের দিক যাইস না।
হ্যালো বাসার, হ্যাঁ মেম্বার সাহেব, এই মুগোবাড়ি যে সালিশিতে আসার কথা, হ্যাঁ কি আইবেন না? সবাই তো আমরা বইয়ে আছি আমের অপেক্ষায়। হ্যাঁ হ্যাঁ, তো চালু করে আন, মোরা সবাই অপেক্ষা আছি আমার লিগা। আচ্ছা আয় নান।
আব্বা আব্বা, এত মানু এত লোক এখানে, আব্বা মোরে কি বিয়ে টিয়ে করাবা আব্বা?
আরে হালার ফলায় হালার ফলায় গঙ্গা হালার ফলায় কিচ্ছু বোঝে না, কোনটা বিয়া কোনটা সালিশি হ্যাঁ বোঝে না, কোনটা সালিশি কোনটা হ্যাঁ বোঝে না, আমি বুঝাইতেই পারলাম না গঙ্গা হালার ফলারে।
তাই তাই কি আব্বা? তাই ও তা বিয়ে সালিশি, বিয়ে সালিশি না?
হ্যাঁ
তুই কারোর মধ্যে ওর মধ্যে জোর করাই দিছ।
ওই দাও, ওই দাও আব্বা, ওই দাও বর মেয়ে হরে কেমন?
ও আইসে বিয়ে বিয়ে লইয়া। আরে কাল কইছি যে তুই খোপটা দিবি, মোর এত শখের মুরগি আব্বা, হেইয়া মুই কষ্ট কষ্ট করে পালছি, ও হর মূর্তি যাই শুইছে, মোর এই শখের মুরগি লই গেছে, ও এখন বিয়ে বিয়ে লইয়া। ওর বুঝান আপনি, বুঝান আবার আর বুঝান আপনি।
আব্বা মুই মুতিয়া হেরবা হইছি, আর নেবার মুড়া লই গেছে, কন এখন মুই কি হেরমু?
এ দাঁড়া, তোরা থেকে চিল্লি চিল্লি করিস না, মেম্বার সাহেব আইয়া দেখ মোরা কি করতেছে। মেম্বার I, member যা কয় সেই অনুযায়ী মোরা ব্যবস্থা একটা নিমু। এখানে থাম, তোরা চিল্লি চিল্লি করিস না, থাম।
তোমার ফোলারে তুমি কবে পারছো কমাইতে?
ওরে বেড়া থাম থাম, মেম্বার আইত দে, তোরা ভাই ভাই ঝগড়া করিস না, মেম্বার আইত দে।
তোমার ফোলার পারছো তুমি একদিন পারছো? পারো না।
এই গ্রামে এই যে মুরগি চুরি চারি এগুলো আসলে ভালো না, আইত দে মেম্বার, মেম্বার আউক আগে দেই তার কি হয়েছে।
ওর শালার শালা গো সালিশি। এ আমি আইছি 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 আইছি।
বন মেম্বার বন বন বন, আই বুঝি হাফাই আইছিস বন।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন পোলাপান গুলা এত নষ্ট হইছে।
এ আব্বা আব্বা উনি পড়িয়ে গেছে, উনি মনে হয় কাজই মগো না, বিয়ে পড়াইবি।
আরে পোলাপান আজকাল বেদ পোলাপান মেম্বারের চেহারা দেখছ, দেখা হচ্ছে না, মেম্বার কোনটা দেখা হচ্ছে না।
নেন নেন নেন, কেতের ব্যাগও ভরিয়ে গেছে।
ও ঠিক আছে মেম্বার আমি।
ও হ্যাঁ আব্বা,
তোগো ফোনের লাগিয়া আমি সব আউলি কইলে এলাইছি আমি।
উনি যেন কেমন ওই যে আনে পায়, যে আনে আব্বা পায়, হেই উনি হেনে আনছে কোন
আরে বেটা দৌড়ে আইছে তো হাঁপাই গেছে, কোন ল কেতে লয় না পাইলো, হেই হুশ আছে মেম্বার মানুষের কত
কাজী
হ্যাঁ,
কাজ থাকে তুমি জানো?
তাই আব্বা আব্বা ওই বিয়ে পড়ান, বিয়ে পড়ান, আমি এই মই
এখন এই সময় নাই, কি হইছে? হে তাতে কর, তাতে কর।
আরে ওরে বুঝা বুঝা, এখন
বইলাম আব্বা।
তোমার আব্বা তুমি এটা কও, আরে পাল থেকে মাথায় দিয়ে দিয়েছো।
বিয়ে পরে গাইছি মোরা গঙ্গা হালার ফলা বোঝে না কিছু। না থাক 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 থাক।
আব্বা হরে কেমন দেখছেন কাজী? ও সরি হুজুর, পড়ান পড়ান।
এ এ কি কি বললাম রে পোলা রে, কি গঙ্গা
এ গঙ্গা হালার কথা কই না মেম্বার, আপনি এদিকে কথা কন,
হ্যাঁ
এই গুঙ্গা হালার ফলা লইয়া আইছি কি গুঙ্গা হালার ফলা লইয়া?
এদিকে কথা কন। মাস্টার সাহেব আপনি বুঝেই কন মেম্বার কি হইছে।
কেমন হরে সবাই?
এ কি হইছে? আমি এই শ্বাস গুণ হয়ে গেছে। এ কি তাতে কর, তাতে কর।
মেম্বার পানি খেবেন? পানি না
না পানি না, এখন পানি পুনি খাওয়া লাগবে না, আমার সময় নেই। তাতে কর, তাতে কর।
ঠিক আছে
এখন আমরা কি আপনাদের ডাকছি?
বলাও না
না, আমরা বলাইনি আপনাদের,
মেম্বার,
তে বলাইস কিনা?
যেটা বলাইছে হারদার দিকে।
ডাকসালাম মুই এখন মেম্বার আপনার ডাকার উদ্দেশ্য হইছে এই, গত রাইতে এই হাবলা হালার ফালার করলাম কি যে মুইতে যাওয়ার আগে খোপটা দিয়ে মুইতে যাই হইয়ে থাইস। এখন এই পোলা একটা শখের মুরগি আনলে বুঝছেন, গত রাইতে এই হুনছি ওইখানটা বলে খিচুড়ি নাকি খাইছে, মুরগিও আমার খোপের চুরি হয়েছে বুঝছেন। এই ওরা ওরা শুনছি, আমি এখন থেকে সরাসরি কইতেছি না, আমার মাথায় আছে এটা বুঝি, আমি এককাল চোদু না, এটা আমি বুঝি। এখন সেই জন্য কি দিয়ে কি করা যায় সেইটা আপনি করেন। এ পোলা তো কিছুদিন মানতে আছে না, এ পোলা তো আমার পোলা বোঝেন না, এ পোলা তো এই হাবলাটার না না, ও তো এখন মুরগি মুরগি করে, এখন মুরগি কি দিয়ে দিবেন আপনি ফয়সালা ভাঙিয়ে দেন মোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্ম কর্ম আব্বা, আমার মাথাটা খাও দেন, খাও দেন, একটু খাও দেন।
আরে বেটা থাম, ওর এই মাথা খাও দিদি
পাও দিয়ে দেবো না, জুতা দিয়ে
ওই দেন ওই
না, থাক
ইয়ে দিয়ে দেবো, আপনি
দেন
থাক থাক
দেবো ফালা ফালা
ওই দেন ওই দেন,
থাক।
সবসময় ফাজলামি ওরা বিয়া একটা বেয়াদবি আর মেম্বার লাগে।
দেখছো
এখানে কি সালিশি করতে আইছি না? এই
কেমন
হ্যাঁ মেম্বার সাহেব, হ্যাঁ আমি সালিশি দিতে সালিশি করে দেব ওরে।
পাগলামি কিন্তু ভালো লাগে না।
মেম্বার এখন এই মুরগি চুরি হয়েছে, সেই সালিশিটা আগে করেন, আর কোনো পেশালে আমাকে দরকার নাই।
হয় হয় হয়।
পোলাপানে যা করে কোক, আপনি এই সালিশিটা করে দেন আগে।
ভাই ওই হালাই কি সালিশ করবে, হালা নিজেই তো চোর।
আরে ওই পরশুদিন এই হাল্লিক বাড়িতে চুরি হয়েছে না জানো, ওকে তো কি চুরি করবে?
এ এখানে কি হইছে?
আরে ভাই কইও না যে ওরা মুরগি চুরি করে খাইছে, সেই জন্য আমারও টানছে হুদে হুদি। আমি ওগুলো বিয়ে একটু বই আড্ডা দিলাম, তারপর বাসা চলে গেছি।
এ মেম্বারে কি সালিশি করবে?
আর হামা আছে।
এই তো বড় চোর।
তুই কি কও? তুই কি কইলি? আমি চোর? হ্যাঁ, তোর সাহস তো কম না। হ্যাঁ,
আরে মেম্বার সাহেব আপনি এত খারাপ করছেন, আপনি পর
এই গঙ্গাটা, এই গঙ্গা মঙ্গা।
আরে গঙ্গা হালার ফলার লইয়া।
এই তোরা থাম, তোরা থাম। মেম্বার সাহেব আপনি এই মুরগির কি হইবে, এই মুরগির ফয়সালা আগে ভাঙেন, ওসব কথাবার্তা পরে।
আব্বু বাবা তোমার জুতাটা
আচ্ছা আচ্ছা
আর
চাপি ধরছে তোমারে।
লইয়া আসি আর এক জ্বালায়। মেম্বার আপনি সালিশি করেন।
আচ্ছা, ঘটনা কি কি হয়েছে আমাদের খুললে কও। আরে মেম্বার কাকু কইেন না, মোরা পোলা ফানি মিললিয়া একটু খিচুড়ি খেয়েছিল।
হয়
তুই হালে কি কাজের কাজটিয়া আমি বুঝতে পারবেন না। হরছি কইতেন ওগো বাসারে মুরগি কই আনছি, টাকা পয়সা চালবে না, কই তো কই এমনি খাই। এখন কি মোরা বেশি অপরাধ করছ কোন কাকু?
তো তোরা যে চুরিগুলা যে করছো, এটা অপরাধ না?
কাকু মোরা বড় চুরি কই না, গরু চুরি কয় চোর। ওর একটু মুরগি চুরি হয়েছে, পোলা পানি কি হয়েছে, একটু খিচুড়ি খাই।
ও ও আমরা চুরি হরবেন আর আমার দ্বারা নালিশ হইবে, আমরা চুরি চামারি বন্ধ করে আমরা বুড়া দাম। আরে আমার এই সালিশি মালিশি আমি কিন্তু
আচ্ছা মেম্বার সাহেব আমি একটা কথা কই, কারণ এত এরা তো আমার এলাকারই পোলাপান, এখন যেহেতু ভুল একটা করে লাইছে, ঠিক আছে, এই যে না ভাই হেরা কিন্তু বেশি বেশি না পোলাপানে চাইছে 100 টাকা দিলে কি হইতে হইতে কি, হ্যাঁ তো হ্যাঁ কি আল্লাহ অর্থ সম্পদ কমতেছে, কিন্তু হে তো কাজটা।
কি হুম হুম হয় না,
এই শোনেন একটা কথা কই, আমি মোর মুরগিতে দৈনিক 3টে ডিম পারে আর 4টে খাইয়ে লাই, আপনি জানেন?
আচ্ছা চারটে ডিম পর তিনটে চারটে খাইয়ে এলাম মেম্বার সাহেব, এখন আগে এলাকার পোলাপান সব দিকে চাইতে হইবে, আর আপনি হেরমে করেন যেরকম বিচার যেটু করার হেডু করেন।
আরে
কি ভাই তুমি কি কও?
না আমি এইটাই কই মেম্বার।
আরে ভাই শোনেন, ভাই মেম্বার কাকু শোনেন,
হেডু তুমি হেডু করো। চুপ থাক, চুপ থাক, আমি মেম্বার না না মেম্বার থাক না,
আমি তো কথা কইতে না।
ভাই মেম্বার
থাক
এখন এটা কি কি এই আমের দ্বারা আমি কই আইছি শুনলাম তো, এখন এইটা কি মানে কি করলে হইবে সেইটা আমার একটু বুঝাই কর।
এখন ঘটনা হইছে এই মুরগি যেহেতু গেছে সালিশি তো করতে হইবেন, কি ভালো এটা কই দিই মোর পোলার মুরগি দেওয়া লাগবে, মোর পোলার মুরগি ছাড়া কিছু বুঝাইতেই পারি না মেম্বার।
আপনি কি চান? আচ্ছা এখন আপনি কি চান? ওই মুরগি তো যেটা খাইয়া লাইছে খাইয়াই লাইছে, এখন এই মুরগি খাইয়া লাইছে, এখন এটার উপায়টা বিপরীত কি আছে এইটা কর।
এখন মুরগির টাকা দেওয়া লাগবে।
বাইরে তো আব্বু ওই যে মোর কথা, ওই যে মোর দৈনিক কিন্তু মুরগিতে তিনটে দিস তাতে চারটে খাই লাগে, মোর ওই মুরগি লাগবে, মোর ওই মুরগি লাগবে,
আরে আমি তো এই পোলাটা জ্বালায় বাঁচলাম।
ওই যে কয় তিনটে পাতা সাইড দেখাইলে তাহলে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মেম্বার বিচার
মোর ওই লাগবে।
জরিমানা বেশি হয়ে যাবে না?
করবো না, তো পোলাপান মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি হেরম করিয়া একটু আপনি বিচার টিচার ওই জন্য টাকা কথা যেন ওই দুধ কইছি কই এলাইছে, তাহলে আপনি হ্যাঁ হিসেব করিয়া হেরমের ভাগো কই দিই।
হ্যাঁ হ্যাঁ। আরে উনি কি বিচার করবি?
আরে ভাই তুই বাহ
হ্যাঁ থামেন থামেন, দেখছেন যে কি মিকি মারে কেমন, দেখছেন দেখছেন
আসলে এই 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 আমি যে মেম্বারি করি, আমি তো কোথায় আইছি তো মা আমার মান ইজ্জত দাও না, তোরা তো দাও না।
না আজকে মানি দেন, আপনি হেইডি করে দেন, আর হেইডি আপনি কয়টা জরিমানা এই করে দেন।
আর আমি যে একটা হিসাব করছিলাম, তোরা যে এখন এই যা করছো, এখন এই এর লেগে জরিমানা হইছে 250 টাকা জরিমানা হইছে তোকে।
মেম্বার সাহেব, যদি 250টা জরিমানা দেওয়াই লাগে তাহলে আপনারও 50.5টা দেওয়া লাগবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ কেমনে, হ্যাঁ হ্যাঁ কেমনে,
রাত্রে বেলা খিচুড়ি যখন খাইছি তখন আপনার বাসায়ও আমরা খিচুড়ি পাঠাই দিছি।
হ্যাঁ কথা ঠিক।
হ্যাঁ, 50.5টা আপনারও দেওয়া লাগবে।
ওরে মাউগার বড়া, তোমরা হেয়ের লেগে আমার বাসায় যাইয়া মিডা মিডা কথা কইয়া সুক্কা সুক্কা কথা কইয়া হেয়ের লেগে আমার বাসায় খিচুড়ি বেড়াইছো।
ও হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, মেম্বারে 50.5টা দিয়েন।
ওরে মাউগার বড়া, আমি তো ইয়া বুঝতে পারি নাই।
হ্যাঁ, জরিমানা যদি দিতে হয় তাহলে মেম্বারও দিতে হইবে।
মজা লাগে
হ্যাঁ ঠিক, মেম্বারও দিতে হবে। ভাই তুমি কি কও?
এখন তো
আমি সহমত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মেম্বার।
মেম্বার আমের দিতে হইবে, আমি খিচুড়ি খাইয়ে লাইছেন, আমের দেওয়াই লাগবে।
আহারে আমি কিন্তু ভাই এখন কিন্তু মেজাজটা খারাপ হয়ে যাইতেছে।
না মেম্বার আপনি কথা ভাঙেন, আমি আমার সালিশি গুছা নাই।
আর মে কথা ভাঙবে কি, টাকা ওই মেম্বারে 50.5টা দিতে হবে।
এখন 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 তোরা এখানে দাঁড়া, আমি একটু কথা কইয়া লই।
এই পোলাপানের এতক্ষণ দোষী পাও, মেম্বারই তো মেন গুরু।
এ ভাই তুমি একটু এদিকে আও। যখন মোর বাসায় ওই মাউগের ছোড়া পাঠাইছে, মুই তো আর বোঝ দেয়ারই নাই যে মোর বাসায় ইয়া পাঠাইছে। এখন এইটা কি করা যায়? এখন মুইও যেহেতু পেস্কির মধ্যে পড়ে গেছি, এখন কেমনে এইটা সমাধান করা যায়? মুই হ্যাগোর সামনে যেহেতু মেম্বার, মোর একটা পেস্টিজ আছে, এখন কিভাবে এইটা না দিয়া গুছান যায় এটা তুমি আমি লগে লগে কমু, তোমার লগে লগে সাই দিবা।
না মেম্বার সাহেব লগ লগ কওয়া লাগবে না, আমি ওই জায়গায় কই দু মনে যে মুরহার ব্যাপার, ওই যে দুধু আছে না, ওই দুধুর লগে আর মেম্বারের লগে কত হইবে নে, কালকে বিয়েলে বাজারে খালা যাইকো মনে হ্যাঁ বে দুধু আর আপনি কথা কই হারিয়ে দিবেন, সে পোলাপান যার কামে হে চলে যাব।
হয় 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 হয়
ঠিক আছে
হয় হয়। না না, এ হনো হনো না, এখন ওই দুদুর সামনে বইয়া ওই যে ওরা দুইটা যে চুরি হরছে, ওই দুইটার যদি কি কান ধরিয়া উঠবস নাও করাই, তইলেও কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাইবে।
হ্যাঁ হুম না মেম্বার দুধু আগে কান্দারি
হয় না, আমি কই, আমি যদি কান ধরে উঠবস করে দিলাম আমার সামনে বড় আছে পোলাপান গো লাগবে।
আপনি বলতে হবে, আগে বলতে হবে।
তাই এখন কি দুই সাইডে দাবার দোবার দিয়ে পাঠাই দি নাকি?
হ্যাঁ দাবার দাবার দিয়ে পাঠাই দিয়ে এরপর আপনি দরকার আপনার পকেটে টাকা দিয়ে ও কি আপনি বুঝমটা এখানে
হ্যাঁ, তারপর দুয়ার দিয়ে পাঠাই দিন।
ওরে ওরে দাদু, হ্যাঁ কইও না।
আপনার দরকার আপনার টাকা যাই যাক দুধের লগে আপনি গুছ করে লিয়েন, ওই পোলাফানে গেলেন না।
হুম,
কি কও ভাই, তুমি কি কও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আও তাহলে, আও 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 আও।
আচ্ছা ঠিক আছে।
এ এ এ বহ, এ বহ, এ বহ, এ বহ,
লই যেতে
এ দুদু,
মাংস বাবা তোমার
এই এই লই যেতে, ওটা বাড়ি লই যা।
দুদু, ও দুদু, এখন কথা কি জানেন?
কও।
এখন এই সালিশিতে যা বললাম, মেম্বারে আপনার লাগে কালকে আটখোলা ভাই কথা কইবে না। কালকে আট আছে না, ওই আড়ে ভাই মেম্বারের কথা কইবে না, যা করার ফয়সালা মেম্বারে দিবেন। কি করেন মেম্বার সাহেব?
হ্যাঁ ভাই, এখন পোলাপান মানুষ একটা অঘটন ঘটাই হালাইছে, এখন মারলে তো আর হারবে না।
জি না,
এখন যাই হোক, এটা আমি কালকে সন্ধ্যার পর আটখোলা তো যামু, আটখোলা দিয়ে আমি লোক এটা মিউচুয়াল করবো। আরে তোকে যদি ফের কোনো কথা শুনি, এককাল বা উপাধ্যায় লাথি মারিয়া এককালে গেরাম সারা করমু, মানুষ এনো
এলাকার পোলা
গেল তো আমিও কাল মনে হলো কোনো আইছে।
আরে মাউগার হো তুই না তো আমার মানিক।
এই চুপ থাক, চুপ থাক, চুপ থাক।
এখন মেম্বার হনেন, আমি তো মরে কইছেন,
মেম্বারের মালিক বুঝো না।
মেম্বার তো মানিক টানাটানি।
হুম,
কিন্তু একটা বিষয় মাথায় রেখেন মেম্বার, মোর পোলার কিন্তু শখের মুরগি, এইটা বুঝতে রেখেন।
হ্যাঁ হ্যাঁ।
মোর পুরো মাসের কিন্তু হিসাব করে সাইড মরে দেওয়া লাগবে, হিসাব করে দেওয়া লাগবে।
আর
কইতেছি না, মুই বুঝে কইতেছি না, মুই তুই যা বাড়ি যা, যা বাড়ি যা, এটা পাম
মুই মানবো না বাবা, তুমি যা মানো মানো, কই দিলাম।
আর কোনো ভাই, কালকে যে এই দুই হালার ভালো লাগে আমাকে মানিজ্যত আছে। কালকে আমরা গেম খেলাই আমরা গেছি বাসায়, ওরা মুরগি চুরি করে এখন এখন আমাকে এখানে বলাইছে।
মোড়ো নাই
আমাকে তো ওটা তোমাকে ব্যাপার, ওটা লই
মেম্বার এই কি করে, ঠিক আছে?
এই এই ওঠ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এখন কথা কই না।
ওঠ, দুইটা ওঠ, এই দুইটা খারাপ, এই দুইটা খারাপ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, যা যা।
শালারা। এই কালকে আটখোলা তো মনে আমার এখন সময় নাই।
মেম্বার আমরা গেলাম।
হ্যাঁ তাই যাও, আমারও সময় নাই।
আচ্ছা, ঠিক আছে, আমরা গেলাম।
এই ভাই তাই গেলাম, আমার সময় নাই। ওই দুইটারে পরে এর ব্যবস্থা করবো অনেক।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গেলাম, আসসালামু আলাইকুম।